হ্যালো বন্ধুরা, এটা তো তোমরা অবশ্যই জানবে, বডিকে গেইন করবার জন্য বা বানানোর জন্য সবথেকে বেশি জরুরি জিনিস হলো ঘুম, মানে রেস্ট। কারণ যখন আমরা ওয়ার্কআউট করি তখন আমাদের মাসেল ভাঙে আর তারপর তার রিকভারি হয় ঘুমানোর সময়, রাতের বেলা। এই জন্য বলা হয় আট ঘন্টার ঘুম অনেক জরুরি ওয়ার্কআউট যারা করে তাদের জন্য। আর তুমি কি জানো রাতে এমন কিছু খাবার রয়েছে যেগুলো খেলে তোমার শরীরের রিকভারি আরও ডাবল স্পিডে হবে এবং তোমার শরীর আর তোমার শরীরের শক্তি অনেক তাড়াতাড়ি ইনক্রিজ হতে শুরু করবে। যেমন আমি কমেন্টে দেখেছি অনেক ভাইয়েরা লেখে ওয়েট গেইন কিভাবে করব ন্যাচারালি। রাতে শোবার আগে তুমি যত পাওয়ারফুল নিউট্রিশন খাবে তত শক্তিশালী তোমার বডি তৈরি হবে। যেমন ধরো সকালে দুধ খেলে যতটা ফায়দা শরীর পায় তার থেকে ডাবল বা ট্রিপল ফায়দা পাওয়া যায় রাতে শোবার আগে দুধ খেলে। ঠিক এভাবে এমন অনেক জিনিস আছে যা যদি রাতে শোবার আগে খাওয়া হয় তবে একদম আশ্চর্যজনক রেজাল্ট দেখতে পাওয়া যেতে পারে, আর সাথে শরীর খুব ভালোভাবে গেন হতে শুরু করে, সাথে মাসল আর স্ট্যামিনা বাড়ে। রাতে শোবার আগে কিছু এমন আহার রয়েছে যেটা আমাদের শরীরকে অধিক মাত্রায় বাড়ানোর জন্য ইভেন স্ট্যামিনা বাড়াতেও সবথেকে বেশি হেল্প করে। যেমন সবার প্রথম হলো শিলাজিৎ। যদি তুমি রাতে শোবার আগে দুধের মধ্যে এক ফোঁটা শিলাজিৎ খাও তবে এর ফলে যা হবে, ধীরে ধীরে পাঁচ ছ দিনের মধ্যে তুমি তোমার শরীরে শক্তির অনুভব করতে পারবে। কিন্তু এখানে একটা জিনিস বোঝার আছে, তুমি শিলাজিৎ খাচ্ছ তবে ভাই তোমার ভেতর শক্তি তো বাড়বে, কিন্তু কাম বাসনাও আগের থেকে একটু বেশি বাড়বে। আর তার ফলে তুমি যদি মাস্টারবেট করো তবে সেই সকল পাওয়ার কিন্তু বেরিয়ে যাবে যেটা শিলাজিৎ থেকে তৈরি হচ্ছিল। আর এই কারণের জন্য সবার মধ্যে এই শক্তি তৈরি হয় না। এটার ফায়দা তুমি তখন দেখতে পারবে যখন তুমি প্রত্যেক দিন রাতে শোবার আগে পিওর শিলাজিৎ খাবে, আর সাথে তুমি সকালে চারটের সময় উঠে প্রাণায়াম করবে, ওয়ার্কআউট করবে, তখন তোমার শরীরে ফাস্ট পাওয়ার বাড়বে আর অদ্ভুত শক্তি তুমি ফিল করতে পারবে। কারণ শিলাজিৎ আমাদের সেক্সুয়াল এনার্জিকে ইনক্রিজ করে তাকে পাওয়ারফুল বানিয়ে থাকে। আর তুমি যদি এটাকেই বাইরে বার করে দাও তবে ভাই পাওয়ার কোথা থেকে আসবে? শুধু খেলেই কিছু হবে না, তোমাকে নো ফ্যাপেরও পালন করতে হবে, তবেই এর চমৎকারী গুণগুলি তুমি দেখতে পারো। এরপর আসে কিছু নিউট্রিশনে ভরপুর হার্বস। তুমি রাতে দুধের সাথে অশ্বগন্ধা পাউডার নিতে পারো, সাথে শতাবরী মিক্স করতে পারো। আর সবচেয়ে ভালো, তুমি যদি মাসেল গ্রোথ করতে চাও তবে তুমি নেচার শিওরের মাসেল চার্জ নিতে পারো। সবার প্রথম কথা, এটা একদম ন্যাচারাল আর বিশেষ করে মাসেল গ্রোথের জন্য তৈরি করা। এখানে তুমি দেখতেই পারছো adds strength to muscle mass, যেটা শক্তি বাড়ায়, যেটার ফলে হবে কি তুমি আগের থেকে অধিক ওয়ার্কআউট করতে পারবে, ওয়েট তুলতে পারবে, যার ফলে মাসেল খুব তাড়াতাড়ি গেন হবে। এটা মাসেলের ওপর কাজ করে। এখানে যে ইনগ্রিডিয়েন্টগুলো দেখতে পাচ্ছ, ভিটিস ভিনফেরা, কর্কাস স্যাটিভাস, টাইমবুলাস টেস্টিস, আরও অন্যান্য অনেকগুলো ইনগ্রিডিয়েন্ট এর মধ্যে রয়েছে যা তোমার মাসেল গেনিংয়ের ওপর কাজ করবে। আর সাথে আমাদের ওয়ার্কআউট করবার সময় যে মাসেল ব্রেক হয় আর তখন সেটাকে রিকভারি করার সময়টাকেও এটা ফাস্ট করে। এটা safe and natural, G M P I S O দ্বারা সার্টিফাইড। সকালে বা বিকেলে দুধ বা হালকা গরম জলের সাথে এই ট্যাবলেট খেতে হবে। আর সাথে তোমার হেলথ রিলেটেড কোনো সমস্যা থাকলে সেটা Nature Sure consultation free doctors রয়েছে, তাদের সাথে কথাও বলতে পারবে। ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা চেক করতে পারো। অলসো সেখান থেকে এই প্রোডাক্টটিকে বায়ো করতে পারবে। পরের যে দেশি খাবারটি রয়েছে আর তা হলো ডালিয়া। এবার দেখো এটা কিভাবে কাজ করে। সবার প্রথমে ডালিয়া আর ওটস কিন্তু এক নয়, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। যদি আমি আমার হিসেবে বলি তবে ওটস হয়তো মাসেল বিল্ডিংয়ে কিছুটা হলেও কাজ করে, কিন্তু ডালিয়াতে যেটা রয়েছে সেটাতে ক্যালসিয়াম, প্রোটিন, এনার্জি আরও অনেক পাওয়ারফুল নিউট্রিশন তুমি এর মধ্যে পাবে। আর ডালিয়া থেকে তোমার পাওয়ার, স্ট্যামিনা সব থেকে ভালো বাড়বে আর মাসেল বিল্ডিংয়ে এটা হেল্প করবেই। মানে আমি বলতে চাইছি ওটসের থেকে দ্বিগুণ ফায়দা পাবে ডালিয়া থেকে। আর যারা শহরের দিকে থাকে, মাসেল বিল্ডিং করে, তারা ওটস খায়, তাদের কিছু করার থাকে না। কিন্তু যদি তুমি গ্রামের দিকে থাকো বা এটা তোমাদের ওখানে পাওয়া যায়, তবে বন্ধু দেশি ডালিয়া খাও, ওটসের থেকে অনেক ভালো, দ্বিগুণ শক্তি তুমি এর থেকে পাবে। আর এটা কি কাজ করবে, যখন রাতে তুমি ডালিয়া খাবে ড্রাই ফ্রুট দিয়ে, সাথে এক গ্লাস দুধ, তো এর ফলে হবে যেটা, প্রথমত নিউট্রিশন একসাথে অনেক পেয়ে যাবে। আর ডালিয়াতে যে গুণগুলো রয়েছে যার ফলে তোমার যে ডাইজেশন সেটা পুরোপুরি হবে, তোমার শরীরে খাবারটা লাগবে। আর সাথে ডালিয়া কিছুটা মিষ্টি হয়, তো যার ফলে হবে কি তোমার রাতে ঘুম, যখন তুমি ডালিয়া খাবে, দুধ খাবে, তখন তোমার ঘুম গভীর হবে, ডিপ স্লিপ যেটাকে বলা হয়। আর যতটা অধিক তোমার ডিপ স্লিপ হবে ততটাই অধিক তোমার মস্তিষ্ক শান্ত হবে, ভাবনা কম আসবে আর বডি তাড়াতাড়ি তৈরি হবে। শান্ত মস্তিষ্কের মানুষের বডি খুব তাড়াতাড়ি তৈরি হয়, আমি আগেও মেডিটেশনের ভিডিওগুলোতে বলেছি। আর রিকভারি খুব ভালোভাবে আর খুব তাড়াতাড়ি হয়। এরপর পরে যে আহারটি রয়েছে তা হলো দেশি ঘি। এটাকে তোমায় দুধে দু থেকে তিন চামচ দিয়ে প্রত্যেক দিন রাতে খেতে হবে, রাতে শোবার আগে। আর তারপর কিছুটা তোমাকে হাঁটতে হবে যাতে সেটা হজম হয়ে যায়। আর দেশি ঘিতে রয়েছে স্যাচুরেটেড ফ্যাট, যেটা মাসেল বিল্ডিংয়ের হরমোনকে বাড়ায়। এই জন্য বন্ধু এটাকে রেয়ার বলা হয়। এরপর যে শেষ খাবারটি আমি তোমায় বলবো, যেটা রাতে খেলে তোমার শরীরে যে দুর্বলতা রয়েছে, যেটা বারবার হস্তমৈথুন করার ফলে তোমার শরীরে এসেছে বা যে কোনোভাবে তোমার শরীরে দুর্বলতাটা এসেছে, তবে ওই দুর্বলতাটাকে এটা কম করে দেবে ধীরে ধীরে। এই জিনিসটাকে তোমরা টানা পনেরো দিন খাও আর তারপর তোমার শরীরে একটা নতুন এনার্জি ক্রিয়েট হবে, সব রকম পৌষ্টিক তত্ত্ব পূরণ হবে। আর তারপর তুমি সেই সকল খাবার খেতে পারো যেগুলো আমি ওপরে বলেছি। তোমাকে রাতে দুধ নিতে হবে আর পাঁচটা খেজুর সাথে খেতে হবে শোবার আগে, আর তারপর কিছুটা হাঁটতে হবে, সাথে বজ্রাসন করতে পারো। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবে, এই সকল জিনিস তোমার মধ্যে কাজ করবে খুব ধীরে ধীরে সারা রাত ধরে, কারণ যেগুলো আমি বলেছি সেগুলো একটি ভারী খাবার। তাই যখন রাতে তুমি এগুলো খাবে তখন এটা সারা রাত তোমার রিকভারি করবে, ধীরে ধীরে তোমার শরীরকে পাওয়ার দেবে। এই জন্য এই সব খাবার খাওয়ার সাথে সাথেই কখনো শুয়ে পড়বে না, একটু হাঁটবে, বজ্রাসন করবে। আর দ্বিতীয়, বীর্য কখনো নাশ করবে না। যদি করো তবে এগুলো কিন্তু তোমার শরীরে কাজ করবে না। তো বন্ধু, আজকের ভিডিও এই অবধি। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাও। আর বডি ফ্লেক্সিবিলিটির ওপর কিছু এক্সারসাইজ নিয়ে ভিডিও দেখতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আমিও দেখতে চাই কারা কারা একদম শেষ অবধি ভিডিও দেখছো। আর সাথে আমাকে ভিডিও বানাতে মোটিভেট করবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক দাও আর শেয়ার করো তোমার বন্ধু ও প্রিয়জনের সাথে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.